হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তাহলে আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলে দিয়েছি, শফিক আর আসিন হচ্ছে একটা পকেট মার চোর, কিন্তু তাই জন্য শফিক আসিনকে খুব মেরেছে, কিন্তু আসিনও সে বদলাটা নেবে। কিন্তু শফিক আসিনের কাছে ক্ষমা চাচ্ছে, কিন্তু শফিকের শ্বশুর শফিককে ধরে জড়িয়ে ধরলো, বলছে তোর মতন বাহাদুর জামাই আমি আগে দেখিনি। কিন্তু শফিকের দিদি শফিককে যেন কি বলছে, তাই জন্য শফিক অনেক ডরে গেল। তাই জন্য শফিক শফিকের দিদিকে বলছে এরকম আর হবে না। তাই জন্য শফিকের দিদি বলছে ঠিক আছে, এরকম যাতে আর না হয়। শফিক বলছে ঠিক আছে, এরকম আর হবে না। তাই জন্য শফিক এদেরকে বলে শফিকটা চলে গেল। তাই জন্য শ্রাবণীকে শফিক বললো আমি চলে যাচ্ছি, কিন্তু আসিন এখানে লাঠি লইয়া বসে রয়েছে, যার জন্য শফিক আসছে। শফিক আসিন লাঠি লইয়া শফিককে মারতে গেছে। শফিক বলছে দাঁড়া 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 ভাই, আমার একটা কথা শোন। তাই জন্য আসিন বলছে কি বলবি বল। শফিক বলছে আর মারিস না, আর মারিস না, আমার একটা কথা তো শোন। আসিন বলছে বল তুই কি বলবি বল। আর শফিক বলছে তারপর দাঁড়া দাঁড়া আমার আগে একটা কথা শোন। শফিক আসিনকে সব খুলে বললো, এটা আমার শ্বশুর হয়, এটা আমার দিদি হয়, এটা আমার শ্বশুর, এটা আমার বউ, তাই জন্য আমি এদের কাছে তোকে মেরেছি, আমাকে ক্ষমা করে দে। কিন্তু আসিন তো ওকে ক্ষমা করতে চাইছে না। কিন্তু আসিনের কিছুদিন পরে আসিনের গার্লফ্রেন্ড আসবে, আসিনের গার্লফ্রেন্ড আসবে। আসিন বলছে আমি এই বাংলা হাট নিয়ে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কীভাবে দেখা করবো। তাই জন্য শফিক অনেক চিন্তায় পড়ে যায়। শফিক একটা বুদ্ধি বার করে বলছে, কে যেন বলছে, শফিক একটা বুদ্ধি বার করে আসিনকে বললো। কিন্তু শফিকের বউ শফিকের শালি হচ্ছে আসিনের গার্লফ্রেন্ড, এটা কেউ জানে না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে।